Hello, good morning everyone. আমরা এখন মুয়া কেভে যাচ্ছি। মুয়া কেভের ভিতরে দেখি চলো, লেখা রয়েছে টাইগার কেভস, তো আমরা ঢুকে দেখি আদৌ টাইগারটা আছে কিনা। আচ্ছা, ঠিক আছে, সামনে মতো
White tiger, white tiger, tiger is here.
এই যে এখানটা একটা টাইগার বসে রয়েছে। এর নিচে কি কিছু আছে? কিছু আছে কি ভিতরে? অন্ধকার।
হ্যাঁ, একটা টাইগার।
আর এখানটায় অন্ধকার মতো কিছু বোঝা যাচ্ছে না। যাই হোক, চলো বাইরেই যাওয়া যাক। এখানে তেমন একটা কিছু নেই। বাঘ একটা ছোটো মতো গুহার মধ্যে থাকতো, ওই জন্য আমরা ছোটো মতো গুহায় ঢুকলাম। এবার আমরা উপরে উঠবো, আর যার সিঁড়িটা হচ্ছে 500টা। The lying dragon mountain, এই মাউন্টেনটার নাম হচ্ছে লাইং ড্রাগন MOUNTAIN. তো চলো এবারে উপরে ওঠার এক্সপিরিয়েন্সটা দেখি কীরকম হয়, আর তোমরাও দেখতে থাকো। 500টা সিঁড়ি ভেঙে আমরা উপরে উঠবো আজকে। কালকে আমরা 150টা সিঁড়ি করে মানে এক্সপিরিয়েন্স করেছি, বাট আজকেরটা হচ্ছে এক গুণ দুগুণ বেশি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এবার ড্রাগন দেখতে যাচ্ছি আমরা। হচ্ছে ওইটা থেকে নামলাম, নেমে এবারে এই পথে এবার ড্রাগন। ড্রাগন আবার এই সুরে কবে নাচতে শুরু করলো।
ও তো এরকম ভাবেই যায় না বাবা।
রাধে রাধে।
রাধে রাধে।
ও বাবা রে, এই সিঁড়িটাও পুরো খাড়া আছে, এক টানা আছে, এখানে কোনো গ্যাপ নেই। কোলেন চ ভাই চ। ফাইনালি ওখান থেকে এক টানা উঠেছি,
বউ কোথায় গেল?
এক টানা।
বউ,
এ বউ দেখ দেখ দেখ, এই রাস্তাটা অনেকটা আছে। আমরা
বউ রে কোথায় গেলি রে?
এখানে সবাই ছবি তুলতেই ব্যস্ত। এখানে একটা ফটো তোলার স্পেস করা আছে।
Để chụp một cái 0.5 á anh Kiệt. Được được được. Anh chị xem em được. Nam xịt rồi, Nam quay đầu rồi. Nào đưa đây, đưa máy ảnh đây.
এবারে এইখানে উঠছি, এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম, এখানটা রেস্ট নিচ্ছিলাম, এবার রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওখানটা ফটো ফটো তুললাম, কিছুক্ষণ ওয়েট করলাম অ্যান্ড এরপরে কন্টিনিউ করলাম আবার উপরে ওঠা। এখানে আর কি অ্যাকচুয়াল যে ড্রাগনের এটা করা রয়েছে এইখানেই। আর এখানে খাড়াই সিঁড়ি পুরো একদম সোজা, দেখতে পাচ্ছ পুরো খাড়াই।
একই ব্যাপার,
না
দেখে মনে হচ্ছে একই একই।
দেখি চলো আমাকে সাইড দাও, আমি উঠি।
এদিকে জায়গা নেই, স্লোপটা।
চলো এইটা দিয়ে এদিকে করা রয়েছে, এটা ধরে ধরে উঠতে পারবি, এটা সুবিধা আছে। এখানটা ওঠা, এখানটা ওঠা সুবিধা আছে। এই সাইডটা দিয়ে ধরে ধরে ওঠ।
আমার পায়ের স্টেপ ছোট তো।
ও শর্ট হাইট না,
আর এটা হচ্ছে বার্ড ভ্যালি দূরে, এই যে এটা রয়েছে। এখন কিছু নেই যদিও, অনেকে জাস্ট নৌকা চড়ে আসছে, যেটা আগের দিনকে দেখিয়েছিলাম।
এখন বার্ডস না, এখন বলদা আছে। চলো
বার্ডস নেই বলতে আছে। যা এখানটা থেকে ভিউটা জাস্ট এরকম।
ভীমরুল।
আর বেশি ভিয়েতনামিস থেকে বিদেশি বেশি আছে এখানে।
বিদেশি ভাই,
মানে আমরা এখন ভিয়েতনামে আছি, মানে আমরা এখন দেশি ভিয়েতনামিস। হ্যাঁ, এখানে হচ্ছে রেস্ট নেওয়া, খাওয়া দাওয়ার জন্য একটা করা রয়েছে। অ্যান্ড then আবার কন্টিনিউ আমরা উপরে উঠছি। দেখো ওটা এখানটা গল্প আছে।
ওটা কেমন বেরিয়ে আছে। হ্যাঁ
টপকে টাপকে উপরে উঠে এসেছি আমি, দাঁড়ালেই অনেক দেরি হয়ে যাবে। অলরেডি চলে এসেছি উপরে। এখানেই ড্রাগনটা আছে, দেখতে পেয়ে গেছি আমি। এখানে একটুখানি সোজা মতো জায়গা করা আছে দাঁড়ানোর মতো। ওখানটা যেরকম আগে ছিল। আর একটা মূর্তিও করা আছে এখানে পুজো টুজো দেওয়ার জন্য।
আমরা ঠিক ওইখানটায় গিয়েছিলাম যেটা দেখা যাচ্ছে এখন, ওখানে সেরকম একটা কিছু নেই, বাট তাও ওখানে গিয়েছিলাম, অনেকেই এখন রয়েছে, ফটো তুলছিল, বাট আমরা ফুল ফটো তুলতে পারিনি। এখন চলে এসেছি। আমাদের একজন বললো যে ওখানে ড্রাগনটা আছে, বাট ওখানে ড্রাগন নেই, এইখানে ড্রাগন আছে। ড্রাগন আছে ঠিক ওইখানটা, ওই যে দেখো মাঝখান থেকে দেখা যাচ্ছে, ওখানটায় যাবো। এখানটা একটুখানি রেস্ট নিয়ে নিই, চলো দাঁড়িয়ে লাভ নেই। আর এখান থেকে দেখো শুধু পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে।
এই মেয়েটা দেখ পরে লাগিয়ে এসে দেখ পেটটা, এটা ভালো জানো।
সে ইন্ডিয়ার যেরকম সেই গলায় হামটাম হলে যেরকম ইউজ করে। হ্যাঁ ডান দিক দিয়ে, আমি ডান দিক দিয়ে যাবো।
অনেকক্ষণ আগেই খুলে ফেলেছে আমার, ওই বারেই খুলে ফেলেছিল ওই পাহাড়টাতে।
এই রাস্তাটা আমার খুব পছন্দ হয়েছে, একদম রাস্তা এইরকম হবে, I like it.
এই আকাশি কালারের ড্রেস পরে মেয়েটার ফিগার একদম পুরোপুরি টেনিস খেলার মেয়েদের মতো। ড্রেসও যেমন পরেছে লম্বা হাইট ফিগার এক্স্যাক্টলি ওরকম।
রাস্তাটা দেখতে পাচ্ছ কীরকম, রাস্তায় কোনো এ করা নেই, কিন্তু এখান দিয়ে উঠতে হবে। ওয়ার্নিং দেওয়া রয়েছে, stone steps with high slope, not climbed out of the retaining wall, please be careful. সবসময় সাবধানতা মেনে যেতে হবে। এখানটা অলরেডি লাইন পড়ে গেছে, যেহেতু যাওয়াটা খুব টাফ, এটাকে টপকে ঘুরে যেতে হবে।
এটা দিয়ে যেতে হবে, ওটা দিয়ে আসতে হবে।
রাস্তাটা দেখো জাস্ট, একদম ডান পাশটা পুরো খাদ। হ্যাঁ এখানটা চেন টেন লাগানো রয়েছে, চেন ধরে আরে এমনভাবে
চলো না, ওদের কিচ্ছু নেই, সব পরিষ্কার রাস্তা এমন।
চ ভাই চ, চ ভাই চ, রাধে রাধে।
হ্যাঁ ছবি যেতে পারবি কি আগে?
কোথায় কোথায় উঠবো?
উঠতে পারবি এখানে? উঠতে পারবি?
হ্যাঁ উঠতে পারবো, এখানটা উঠতে হবে। উঠতে পারবি মানে কি, এখানটা উঠবো তো।
আমি যেতে পারবো, রাস্তা আমি দেখে নিয়েছি। শোনো, যেতে পারবি কি?
ও এই জন্যেই এই গল্প, তাই তো?
এখানটা ওরো, এখানে ওঠো, এখানে ঢুকে যাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রাগন হচ্ছে এইখানে, ড্রাগন খুব,
নামার সময় এটা দিলাম তো, ওই যে
হ্যাঁ
এখান দিয়ে নামাটাই কঠিন, এটা দিয়ে নামা যাবে না
রাস্তাটা খালি দেখো। ফাইনালি আমরা মোয়া ক্যাফে চলে এসেছি, অ্যান্ড যেটার জন্য আসা সেটা হচ্ছে ড্রাগনটাকে দেখার জন্য। এই কুণাল একটুখানি,
ভাই।
এই হচ্ছে কুণাল আর এই হচ্ছে পারমিতা, আর ড্রাগনটা ঠিক ওর পিছনে আছে। ওকে, ড্রাগনটাকে দেখা যাচ্ছে না, হয়তো পিছনটা দেখতে হবে, ড্রাগনটার পিছনটা। এটা হচ্ছে ড্রাগনটার ঠিক পিছনটা পুরোটা। অ্যান্ড এর যে পজিশনটা, যে আমরা এখানটা বসে আছি, দাঁড়াতে একটু ভয় লাগছে, বাট ঠিক আছে, তাও চলে যাবে। এই হচ্ছে আমাদের মানে দাঁড়ানোর জায়গা বা বসার জায়গা এটা, ঠিক আছে।
নেমে যা, নেমে যা, নেমে যা।
খুব একটা সুবিধা না, খুবই কষ্টকর, বাট ঠিক আছে, এভাবেই আমরা পুরো ড্রাগনটাকে দেখবো। ওকে, চলো যাচ্ছি এখন এই রাস্তাটা দিয়ে, জানি না কতটা সুবিধার হবে।
ড্রাগনটাকে ধরে নাও, দাও।
এখন হচ্ছে এই হচ্ছে রাস্তা, এটা দিয়ে হচ্ছে যাব। এই হচ্ছে ড্রাগনের মুখটা। ওকে, আর আমি এই দাঁড়িয়ে আছি এইভাবে। এই যে নিচটা দেখতে পাবে, আমি ঠিক দাঁড়িয়ে আছি এরকম একটা পজিশনে ড্রাগনকে ধরে। ঠিক রাস্তাটা এইরকম। কুণাল চলো যাওয়া যাক। ওকে, ধীরে ধীরে যাওয়া যাক।
শোনো আসবে?
না, আসতে পারবে না, আসতে পারবে না, আসতে পারবে না।
হ্যাঁ আসবে কি? আসবে কি?
ধীরে ধীরে যাই এখানটা।
জলের বোতলে রেখে আয়, নাহলে এখানে ছুড়ে দে।
জলের বোতল থাক, ওরা রেখে দে।
জল বেশি নেই, তুই একটা কাজ কর,
এখানটা দিয়ে যাবে কোথা দিয়ে? এখান দিয়ে যাওয়া যাবে?
Owen.
যায় না। ওকে, এখানটা দিয়ে যাই, দেখি চেষ্টা করি। হ্যাঁ, এখানটা দিয়ে যাওয়া যাবে। ও, ওইখানটা একটু ডেঞ্জারাস রয়েছে, কারণ এখানটা একটু নিচু মতো রয়েছে। এখানটা দিয়ে তারপরে ওই উপরটা উঠতে হবে। ঠিক আছে, ওকে। হ্যালো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমি ঠিক কোন জায়গাটায় আছি এখন। রিস্ক আছে, বেশ রিস্ক আছে। ওকে, দেখি অপোজিট সাইডে যাই, কারণ ওরা আসছে। ওদেরকে আসার জায়গাটা দাও। বোতলটা ছুড়ে দিতে বল,
বোতল নিয়েও আসতে পারবি, না হলে ছুড়ে দে দিকে।
বোতলটা ছুড়ে দিতে বল, নাহলে পিছন দিক দিয়ে যা। এই যে ওর ট্রেলটা ঠিক ওই পর্যন্ত আছে, আমরা ওই পর্যন্ত যাবো পুরো। সকলেই আসছে অনেক কষ্ট করে। Okay, do you come here? Oh, okay, come slowly. Okay, wait a minute. Oh, sorry. গলে গেলাম এখান থেকে, কারণ ওনারা আসছিল। তো এবার আমি যাই ওখানটা ধীরে ধীরে। রাস্তাটা দেখতে পাচ্ছ, লিটারালি আমার হাত পা কাঁপছে অলরেডি।
এখানটায় বসে বসে যেতে হবে, চেন দেওয়া আছে, চেনটাকে ধরে। ওই কুনাল, ওই কুনাল আর পারমিতা সেই পিছনে রয়ে গেছে। যাই হোক, আমি এখন এগিয়ে এসেছি, কারণ ওরা দুজনে আসছে তো একটু আসতে ভয় লাগছে, আমি একা চলে এসেছি। এখানটা ঠিকঠাক আছে রাস্তাটা, তাও পাশটা দেখলে বুঝতে পারবে কতটা নিচু কতটা খাদ মতো আছে, বাট সামনেটা একটু ডিফারেন্ট রয়েছে। দেখা যাক ওখানটা যাই ডিফারেন্ট আরও জায়গাতে। এর উপরটায় উঠতে হবে, তবে যাওয়া যাবে। ড্রাগনটাকে গলে যায়, এই হচ্ছে এখনও ড্রাগনটা এখনও যাচ্ছে ওই পর্যন্ত, এরা অলরেডি গিয়ে চলে এসছে। ও এইখানটাতেই শেষ। This is the finish point of dragon tail. ওই সয় হয়, এইখানটায় উঠতে হবে। আমি দাঁড়িয়ে আছি এখনটা এখানটায়, এখান দিয়ে ধীরে ধীরে এটা এই জায়গাটা একটু রিস্কি আছে। ওই এইখানটা টপকে আসলে ঠিক আছে, এখানটা টপকে আসলে ঠিক আছে, ওই তো ওখানটার জায়গা আছে, ওই যে মাঝখানে একটা পাথর রয়েছে ওটা টপকে আসতে হবে। চলো এবার এখানটায় উঠি, দেখি কীভাবে উঠতে হবে রে ভাই, বুঝতে পারছি না। আচ্ছা উঠে পড়েছি আমি, এটাকে উপরে যাই। Okay,
It is only 11 o'clock though. Oh, is it? Yeah. Yeah, but I swear it was way hotter when we went out for fucking breakfast yesterday. And that was like 10 a.m.
finally we are here.
Jesus. Yeah, oh. I don't know how I did this either.
And
Hey, I'm riding the dragon.
I'm so...
Can I go first?
<laughs>
No.
তো এই প্লেসটার নাম হচ্ছে তামকক বিচ ডং। ওকে, এটা 2001 সালে সম্ভবত তৈরি করা হয়েছিল, এখানে সেটাই লেখা রয়েছে। And finally I am here, finally I am here. আমি এখানে অলরেডি চলে এসেছি অ্যান্ড খুব ভালো লাগছে। এই যে এইখানে আসার জন্যই এতটা কষ্ট। I like it, seriously I like it.
It's call adventure. Okay, O Kunal and Parmita আসছে এখনও, তো আমি এখানটা একটুখানি দাঁড়াই, বসি, যা কিছু করতে পারবো, কারণ এখানটা একটু সেফ রয়েছে, no problem. Yes right there. And আমি এলাম ঠিক এই পথ দিয়ে, ভিউটা জাস্ট দেখতে পাবে একদম টপ, এটা অনেকটা উঁচু তো, অনেকটা অনেকটা। অ্যান্ড ড্রাগনের যে লেজটা সেটা শেষ হয়েছে ঠিক এইখানটাতেই, এরপরে আর কিছু নেই, এরপরে যাওয়ার জায়গা নেই, এটাই শেষ। ওকে, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা আগেরটাই গেলাম, তারপরে আমরা এখানে এসেছি, তো এটাই কমপ্লিট। ওকে, আর কুনাল আরে আসছে এখন, ওখানটায় রয়েছে, আমি একা চলে এসেছি, ও ভয় পাচ্ছিল সেই জন্য। যাওয়া যাবে ওখান দিয়ে?
হ্যাঁ আরামসে আরামসে ভাই, আরামসে
ছবি ফবি ভিডিও ফিডিও সব করে যাচ্ছি তো।
এটা করলে ইয়েতে লাগে, মাথায় লাগে।
আরে আমার সব
করিস না। এখানে অন্য জিনিস হবে, এমনি হাতে নিয়ে নামছি যেরকম ভাবে।
সঙ্গী সঙ্গী ওই ধীরে যা, তার ফ্যান পড়ে গেছে।
কার স্ট্যান্ড?
স্ট্যান্ড না, ফ্যান ফ্যান। টাকার জন্য নয়, জল জীবন। ওই জলটাই যদি এমন সিচুয়েশান, এখানে কোনো জল নেই, আমরাই জল দিলাম। হ্যাঁ চ চ নামি আয়। ফাইনালি আমাদের নিনবিনের ট্রিপ কমপ্লিট। এবারে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা প্রায় রেডি। এখন জাস্ট কুনাল গেছে তেল ভরতে, আমি আমার বাইকে রয়েছি। অ্যান্ড এবার বাড়ির পথে আমরা যাচ্ছি। বাঁধাবাঁধি হয়ে গেছে কমপ্লিট। অ্যান্ড দুদিনের ছুটি পুরো শেষ। নিনবিনে এসে সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা, বেশ ভালো লাগলো। এখানে পরিবেশ ইভেন কাছাকাছি সমস্ত কিছু পেয়ে গেছি আমাদের হোটেলের কাছাকাছি। আর হোটেলের দামটাও রিজনেবল ছিল, বাট মানে যেহেতু এখন ছুটির সময় তার জন্য দামটা একটু বেশি ছিল। অন্যান্য সময় আশা করি সেটা আরও কম হয়ে যাবে, যেটা যতটুকু নিয়েছে এখনও পর্যন্ত। বাদ বাকি সব মিলিয়ে বেশ ভালো লেগেছে। তো ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখোনি তারা দেখো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। জয় হিন্দ, বন্দে মাতরম।